সাল উনিশশো উনসত্তর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে পাকিস্তানি সরকারের দায়ের করা আগরতলা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে উত্তাল রাজপথ। সকল রাজবন্দীদের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবিতে ফুঁসে উঠেছে ছাত্র জনতা। পূর্ব বাংলার নেতাদের নিঃশর্ত মুক্তি আর গণমানুষের দাবি আদায়ে সোচ্চার ছাত্র সমাজের আন্দোলনে দানা বাঁধতে থাকে ঊনসত্তরের গণ অভ্যুত্থান। বিক্ষুব্ধ জনতার আন্দোলনের মুখে উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি শহীদ হন ছাত্রনেতা আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, যিনি শহীদ আসাদ হিসেবে সকলের কাছে পরিচিত। এছাড়াও পনেরোই ফেব্রুয়ারি ঢাকা সেনানিবাসে হত্যা করা হয় সার্জেন্ট জহুরুল হককে। ছাত্রনেতা আসাদ হত্যা তখন আঘাত করেছিল এক মহান বাঙালি বুদ্ধিজীবীর মনে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের তৎকালীন শিক্ষক ডক্টর শামসুজ্জোহা তখন প্রতিবাদ করে বলেছিলেন, আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপর কোনো গুলি করা হলে তা ছাত্রকে না লেগে যেন আমার গায়ে লাগে। শহীদ শামসুজ্জোহার এই কথাটিকেই অনুপ্রেরণা হিসেবে নিয়েছিলেন দু হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাঈদ। গুলিবিদ্ধ হওয়ার আগে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে এই বিষয়টি প্রকাশ করেন। উনিশশো উনসত্তরে আসাদ ও জহুরুল হকের মৃত্যুতে আন্দোলনরত জনতার মাঝে উত্তাপ ছড়িয়ে পড়ে আরও বহুগুণ। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ন্যায় উত্তপ্ত ছাত্র জনতা তাই সকল বাধা উপেক্ষা করে নেমে আসে রাস্তায়। তারই ধারাবাহিকতায় তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও আঠারোই ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল নিয়ে বেরিয়ে পড়েন শহরের উদ্দেশ্যে। তবে মিছিলে পাকিস্তানি সেনাবাহিনী গুলি করার প্রস্তুতি নিলে ডক্টর শামসুজ্জোহা নিজেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর পরিচয় দিয়ে সেনাবাহিনীকে সরে যেতে বলেন। তবে পাক হায়নারা তার অনুরোধ না মেনে তার সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে বর্বর সেনারা ডক্টর শামসুজ্জোহার উপর গুলি চালায়। শহীদ হন দেশের ভূখণ্ডে প্রথম বুদ্ধিজীবী ও শিক্ষক ডক্টর শামসুজ্জোহা। তবে তিনি চলে গেলেও তার অনুপ্রেরণা দেয়া উক্তি আজও সাহস যোগায় এদেশের মুক্তিকামী ছাত্র জনতার মাঝে। তার মৃত্যু পরবর্তী সময়ে ছাত্ররা তার দেয়া অনুপ্রেরণায় সফলতা অর্জন করে, যার ফলে পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধু শেখ মুজিব সহ পঁয়ত্রিশ আসামিকে মুক্তি দিতে বাধ্য হয়। তবে এত কিছুর মাঝেও ডক্টর শামসুজ্জোহা বেঁচে আছেন লাখো তরুণ ছাত্র জনতার মাঝে। আর কোনো ছাত্রকে গুলি করা হলে তা যেন আমার গায়ে লাগে। ডক্টর শামসুজ্জোহার এই উক্তি আজও জন্ম দিয়ে যাচ্ছে অসংখ্য আবু সাইদদের, যারা সকল শৃঙ্খল ভেঙে মুক্তির স্বপ্ন দেখায় এদেশের বঞ্চিত নিপীড়িত মানুষকে। ডক্টর শামসুজ্জোহা তাই তাদেরই মাঝে বেঁচে থাকবেন দেশের প্রথম বুদ্ধিজীবী ও ঊনসত্তরের শহীদ হিসেবে।